দেশি ঘ্রাণে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে দেখাবো ভার্জিন গ্রেড নারকেলের তেল আসলে কিভাবে তৈরি হয়। যে শুকনা নারকেলগুলো দেখছেন, নারকেলের ফালিগুলো আরও উপকারী করতে সরাসরি রোদের আলোতে না শুকিয়ে UV প্রোটেকশন লেয়ারের মাধ্যমে শুকানো হয় বা পলিহাউসের মাধ্যমে শুকানো হয়। এর মাধ্যমে নারকেলের ফালিগুলোতে সূর্যের অতিবেগুনি রশ্মি বা আল্ট্রাভায়োলেট রশ্মি লাগে না। এর ফলে কোল্ড প্রেস নারকেলের তেলের গুণগত মান অক্ষুণ্ণ থাকে। আর এই তেলটা প্রসেস করা হয় খুবই সুন্দরভাবে। সামনে যেটা দেখছেন এটাকে বলা হয় তেঁতুল কাঠের ঘানি। এর মধ্যে যে নারকেলের ফালিগুলো দেওয়া হচ্ছে একদমই ফ্রেশ কোয়ালিটি। ও আরেকটা কথা বলে রাখি, মা বোনরা যে নারকেলের তেলটা ইউজ করেন বাজারে খোলা তেল, এটা হচ্ছে দেখেন যে নারকেল দিয়ে তৈরি হচ্ছে, আমার হাতে যেটা দেখছেন এটা হচ্ছে বাছাইকৃত বাদেই পচা নারকেল, ভালো নারকেল সব মিক্স করে মেশিনে ভাঙানো হয়। এই তেলটা ইউজ করার ফলে আপনাদের চুলের যত্ন আপনারা ঠিক মতো নিতে পারছেন না। আর এই ভার্জিন গ্রেডটা আমার বাম হাতের এই ফ্রেশ কোয়ালিটির নারকেল দিয়ে কিন্তু তৈরি করা হয় এবং এই ঘানির মাধ্যমে যখন তৈরি করা হয়, ও আচ্ছা আমাকে একটু দেখবেন না, এই যে আমি নিজেই কিন্তু নারকেল ঢালছি। এই নারকেলটাই কিন্তু এইভাবে ঠিক মাড়াই হচ্ছে এবং কোনো হিট ছাড়াই এই তেলটা বেরোচ্ছে। এই তেলটা আপনি খেতে পারবেন, মাখতে পারবেন, এছাড়াও আপনি খাবার আইটেমে ইউজ করতে পারবেন। আর এই ভার্জিন গ্রেডের তেলের মান জানতে ইউটিউবে সার্চ দিলেই বিভিন্ন ডাক্তারের মুখেই এর উপকারিতার দিক আপনারা জানতে পারবেন। আর এই ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে পেজে একটা লাইক দিয়ে আমাদের সাথে থাকুন আর ইউটিউবে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।